দাবি ছিল পিআর এর ভিত্তিতে নির্বাচন হোক, কিন্তু পিআর ব্যতীত আমরা নির্বাচন অংশগ্রহণ করব না, সেই কথা আমরা কেউ বলি নাই।
নির্বাচন পদ্ধতি হবে পিয়ার সিস্টেমের নির্বাচন, বাংলার জমিনে নির্বাচন হতে পারবে না।
বা ওই সকল দলগুলো পিয়ার পদ্ধতির সমর্থন দিচ্ছে বা চাচ্ছে, তারা নিশ্চিত যে আগামী নির্বাচনে তারা তাদের যে মনোনীত যে প্রার্থীগুলোকে নির্বাচন করবে আগামী নির্বাচনের জন্য, ওই সকল ব্যক্তিগুলো উক্ত আসনে শতভাগ নিশ্চিত পরাজয় বরণ করার সম্ভাবনা বেশি, অর্থাৎ ফেল হওয়ার সম্ভাবনা বেশি, অর্থাৎ সেই আসনগুলো তারা জয়লাভ করতে পারবে না। তারাই একমাত্র কি সেই ভীত সন্ত্রস্ত হয়ে এই পিয়ার পদ্ধতিটা চাচ্ছে বা এটার উপর গুরুত্ব দিচ্ছে। এই একটা বিষয়। এখন আমাদেরকে বুঝতে হবে যে পিয়ার পদ্ধতিটা কী আসলে, তাহলে আমাদের জন্য একটু ক্লিয়ার হবে। আমরা বিগত দিনগুলোতে যে নির্বাচন যেভাবে করে আসতেছিলাম, তার মধ্যে আমরা জানি যে প্রত্যেকটা দলের পক্ষ থেকে কোনো একটা আসনকে উদ্দেশ্য করে তার নির্দিষ্ট একটা মনোনীত একজন প্রার্থী থাকে, সেটা ধানের শীষ বিএনপি হোক, সেটা আদারওয়াইজ এনসিপি হোক, নতুন দল যেটা আসতেছে, তারপর আবার আপনার হাত পাখা হোক, হেফাজতে ইসলাম হোক, তারপরে ইসলামিক দল হোক, এই যে জামাত ইসলাম হোক, যাই হোক না কেন, যার যার মনোনীত প্রার্থী এক একটা আসনে নির্দিষ্ট করবে এবং তাদের মধ্যে একটা ফাইট হবে, নির্বাচন নির্বাচন হবে। সেই ক্ষেত্রে জনগণ যাকে সবচেয়ে বেশি ভোট দিবে, সেক্ষেত্রে যদি এক এক ভোটও যদি বেশি হয়, সেই ব্যক্তি কী হবে, নির্বাচিত হবে। উক্ত ব্যক্তিগুলোর মধ্যে থেকে একজন নির্বাচিত হবে যে সর্বোচ্চ ভোট কাস্ট করতে পারবে। এটা বিগত দিনগুলোতে হয়ে আসতেছে। এভাবেই প্রত্যেকটা আসন থেকে একটা একটা এমপি বেরিয়ে আসতেছে, যেটা আমরা জানি এক একটা দলের পক্ষ থেকে। এটা হচ্ছে বিগত দিনগুলোর সিস্টেম আর কি। আর পিয়ার পদ্ধতির সিস্টেমগুলো এমন হবে যে আপনার কোনো ওই যে আমরা বললাম যে প্রত্যেকটা আসনকে কেন্দ্র করে প্রত্যেকটা দলের পক্ষ থেকে একজন মনোনীত প্রার্থী থাকবে, সেই সিস্টেমটা আর থাকবে না। অর্থাৎ এটা শুধুমাত্র মার্কাকে উদ্দেশ্য করে, কোনো একটা দলকে উদ্দেশ্য করে সারা বাংলাদেশ থেকে একযোগে ভোট কাস্ট হবে। সারা বাংলাদেশ থেকে তার মনোনীত দলকে ভোট দিবে, ব্যক্তিকে না, আবার বলতেছি সরাসরি দলকে ভোট দিবে। সেক্ষেত্রে ধরেন বিএনপির ধানের শীষ ওই প্রতীককে ভোট দিবে। সেক্ষেত্রে আপনার এনসিপি যে নতুন দলটা আসছে শাপলা প্রতীক যেটা নিতে চাচ্ছে বা নিবে বা নিয়েছে, সেই সেখানে কাস্ট হবে। এরকম আছে দাঁড়িপাল্লা আছে, এমন হাত পাখা আছে, ঠিক আছে, ট্রাক আছে। তো এই যে দলগুলো যার যার মনোনীত ওই যে প্রতীক, প্রতীকটাকে কেন্দ্র করে সারা বাংলাদেশকে ভোট কাস্ট হবে। আচ্ছা, এখন সমগ্র বাংলাদেশ থেকে যে একটা পার্সেন্টেজ আসবে ভোটের, আমরা ধরে নিলাম যে সমগ্র বাংলাদেশে দশ কোটি লোক ভোটার রয়েছে। এই দশ কোটি লোকের ভোট আসবে এখানে। এখানে বিভিন্ন দল বিভক্ত হয়ে যাবে, কারণ যার যার মনোনীত দলকে কেন্দ্র করে এই ইয়াগুলো ভোটগুলো দেওয়া হবে আর কি। সেক্ষেত্রে ধরে নিলাম আমরা যেমন আপনার বাংলাদেশের আসন সংখ্যা একশোটা, যদি আমরা জানি তিনশোটা, সেটা বাদ দিলাম, উদাহরণের ক্ষেত্রে ধরে নিলাম একশোটা। আচ্ছা, এখন সমগ্র বাংলাদেশ থেকে পার্সেন্টেজ ধরা হবে যে কে কত পার্সেন্ট ভোট পেয়েছে, সব জরিপ করে আর কি, একত্র করে। ধরেন আপনি বিএনপি পেয়েছে সত্তর পার্সেন্ট ভোট পেয়েছে, তার মানে এই একশোটা থেকে সত্তরটা আসন বিএনপির। ধরেন আপনার জামাত ইসলাম পেয়েছে চল্লিশটা ভোট, ঠিক আছে, চল্লিশটা ভোট মিলবে না, সত্তরটা যেহেতু আমি বলেছি। ধরেন জামাত ইসলাম পেয়েছে আপনার পনেরোটা ভোট, পনেরো পার্সেন্ট, তাহলে ওনার পনেরোটা ভোট। হাত পাখা আছে, সে পাইছে আপনার ধরেন ফাইভ পার্সেন্ট, তার পাঁচটা। এরকম এনসিপি ধরেন আপনার টু পার্সেন্ট পাইছে, সেও দুইটা আসন পাবে। তার মানে কি এই পিয়ার পদ্ধতি সিস্টেমটা হলে কি হবে যে প্রত্যেকটা দলেরই তার নির্দিষ্ট কিছু প্রতিনিধি সংসদে ঢুকানোর মতো স্কোপ থাকবে, ওই তিনশো আসনের মধ্যে ঢুকানোটা স্কোপ থাকবে, ওই যে পার্সেন্টেজের ভিত্তি করে সে যদি এক পার্সেন্টও পায় সেক্ষেত্রে সে একজন পাচ্ছে, এটা স্বাভাবিক। তো এইভাবে জাস্ট ডিভাইডেড হবে আর কি, পার্সেন্টেজ হিসাবে আর কি। তো এই বিষয়টা যদি করতে যায় সেক্ষেত্রে দেখা গেছে সর্বদলের নেতাকর্মীরাই কি এখানে অংশগ্রহণ করতে পারছে। এক হিসাবে আমরা যে প্রকৃত গণতন্ত্র বলি, সেই গণতান্ত্রিক সিস্টেম হিসেবে চিন্তা করতে গেলে এই পদ্ধতিটা ভালো। তবে এটার যেমন ভালো আছে, তার চেয়ে ভয়ঙ্কর একটা রূপ সমস্যাও আছে সামনে, যেটা হতে যাচ্ছে, বা যারা চাচ্ছেন তারা এটা খুব গভীরভাবে চিন্তা করে চাচ্ছেন কিনা আমি জানি না। তার মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর যে ক্ষতিকারক দিকটা হবে সেটা হচ্ছে কি, ধরেন আমরা জানি যে এই পদ্ধতির মাধ্যমে যে নমিনেশন বাণিজ্য সেটা বিলুপ্তি করবে, এতে কোনো প্রকার সন্দেহ নাই। এমনকি স্থানীয় যে সকল এমপিগুলো নির্বাচিত হবে জনগণের দ্বারা, তারা তাদের শক্তি প্রয়োগ যেভাবে করতো সাধারণ জনগণের উপর, বা আগে যেভাবে ডমিনেট করতো, নিজের শক্তিটাকে জাহির করতো, বা দাম্ভিকতা অহংকার যে জিনিসগুলো ছিল এগুলো ভ্যানিশ হয়ে যাবে, এগুলো থাকবে না। এমনকি তাদের কর্মীদেরও খুব একটা শক্তি থাকবে না, ঠিক আছে, একাচ্ছত্র যে শক্তি সেটা আর থাকবে না, সেটা রোধ হবে, কারণ ওই যে নমিনেশন বাণিজ্য বন্ধ হয়ে যাবে। সাপোজ ধরেন নমিনেশন বাণিজ্যের ক্ষেত্রে কোনো একটা দলের নেতাকে খুশি করার জন্য কোনো একটা দলে চার পাঁচটা প্রার্থী আছে, এখন যার সক্ষমতা একটু বেশি, আর্থিক সক্ষমতা, যদি এরকম কোনো দল প্রধান থাকে, এটা মানে দুর্নীতিগ্রস্ত, মানে যারা অর্থের প্রতি লোভ লোভ যাদের, তারা দেখা গেছে দেশে দুই কোটি টাকা ধরেন আপনি কোনো একটা নমিনেশন বিক্রি করে ফেললো, সাপোজ ধরেন দুই কোটি টাকা কোনো একজন ব্যক্তিকে দিয়ে দিল, সে প্রতিযোগিতার এসে অযোগ্য হলো, তাকে দুই কোটির বিনিময়ে তাকে দিয়ে দিল, এটা হচ্ছে নমিনেশন বাণিজ্য। কিন্তু দেখা গেছে যে ওই ব্যক্তিটা ধরেন আপনার নমিনেশন বাণিজ্য বন্ধ হয়ে গেল পিয়ার পদ্ধতির মাধ্যমে, সেক্ষেত্রে উনি ধরেন আপনার মাত্র তিরিশটা আসন পেয়েছে, সে তিরিশটা আসন কী করবে? আগে তো দুই কোটি, এক কোটি, দুই কোটি, তিন কোটি এর বিনিময়ে হয়তো এক একটা নমিনেশন বিক্রি করতো, এখন দেখা যাচ্ছে ওই তিরিশ তিরিশটা যে নমিনেশন ইয়া তিরিশটা যে আসন পাবে, সেই তিরিশটা আসন প্রায় কয়েক গুণ চড়া হারে বিক্রি করবে, যদি অসৎ উদ্দেশ্য থাকে আর কি। ধরেন আগে দুই কোটি টাকা, এখন একটা এক একটা আসন এক একটা জায়গায় নির্বাচন করতে গিয়ে না হলে প্রায় দশ কোটি বারো কোটি এরকম চেয়ে বসবে। যার ক্ষমতা আছে সেই লুফে নিবে, আর যদি তাদের অর্থ লোভ থাকে সেই অর্থটা লুফে নিবে। আর অর্থ লোভ কার না আছে সেটা আলাদা, যেই দলে বলি না কেন বিতর্কতভাবে সবারই এই অর্থ লোভটা আছে। অর্থের কাছে সবাই কি অনেক সময় কি নিজের যে বিবেক বুদ্ধি এবং নীতি আদর্শ সবগুলি বিলুপ্তি হয়ে যায়। বাংলাদেশের যে রাজনৈতিক প্রেক্ষাপট সেটার উদ্দেশ্যে বললাম আর কি, সবাইকে উদ্দেশ্য করে বলতেছি না, যারা এই অসৎ উদ্দেশ্য চিন্তা করেন। সেক্ষেত্রে দেখা গেছে কি এক একটা আসনে নির্দিষ্ট ব্যক্তিকে নির্বাচিত করার জন্য দেখা গেছে দশ কোটি বিশ কোটি পনেরো কোটি এরকম করে নিয়ে নিবে। সেক্ষেত্রে অসৎ ব্যক্তি ঢুকে যাওয়ার সম্ভাবনা বেশি, যার অর্থের জোর বেশি আছে সে নিয়ে নিবে, এটা হতে পারে আর কি। আচ্ছা, তো এই একটা প্রবলেম হবে। তার মানে কি নমিনেশন বাণিজ্য যেটা বলতেছে বন্ধ হবে না, এটা কথাটা সম্পূর্ণ ভুল। আরেকটা যেটা প্রবলেম হবে, সবচেয়ে ভয়ঙ্কর যে প্রবলেমটা, সেটা হচ্ছে কি যে আপনার সাপোজ ধরেন এনসিপি পাইছে টু পার্সেন্ট, হাত পাকা পাইছে আপনার আপনার টেন পার্সেন্ট পাইছে, দশটা আসন পাইছে। তারপরে আপনার এই জামায়াত ইসলাম পাইছে মনে করেন যে তিরিশটা আসন পাইছে, বিএনপি পাইছে সত্তরটা আসন। এখন বাংলাদেশের তো কিছু নির্দিষ্ট কিছু টপ অফ the যে ইয়াগুলো আছে, যে আসনগুলো আছে, যেগুলো অত্যন্ত আকর্ষণীয় আসন, সেই আসনগুলো কিন্তু কেউ ছাড়তে চাইবে না। তখন এই ডিভাইডেডগুলো কীভাবে ভাগাভাগি কীভাবে হবে? যে তিরিশ পার্সেন্ট তিরিশটা আসন পাইছে সে বলবে যে আমার স্থানে আমি টাকা চারের মধ্যে তাকে দিব, আমার আমার মনোনীত ব্যক্তিকে দিব। আবার যে আপনার টেন পার্সেন্ট পাইছে সেও বলবে যে দশজন পাইছে, সে বলবে না আমি আমি টাকা টাকা চার টাকা আমি দিব। বিএনপি বলে আমি টাকা চারটা দিব, জামাত বলে আমি টাকা চারে দিব। আমি জাস্ট তার উদাহরণ দিচ্ছি আর কি, টাকা চার হতে পারে, পাঁচ হতে পারে, সাত হতে পারে, দুই হতে পারে, what ever, সেটা আমার জানার বিষয় না। সারা বাংলাদেশের উদ্দেশ্য করে বলতেছি যেগুলো মূল যে পয়েন্টগুলো আর কি, তো ওইটা ওই আসনগুলোকে টার্গেট করে সবাই চাইবে। সেক্ষেত্রে তারা কীভাবে ডিভাইডেড করবে?
তখন নিজেদের মধ্যে আবার একটা গোলযোগ সৃষ্টি হবে, আবার একটা মত পার্থক্যের সৃষ্টি হবে, আবার একটা হযবরল সৃষ্টি হবে। এটা হলো পিয়ার পদ্ধতির সবচেয়ে বড় ভয়ঙ্কর দিক। আরেকটা ভয়ঙ্কর দিক আছে, সেটা হচ্ছে যে কোনো সময় সরকার পতন হতে পারে আবার, অর্থাৎ কি স্থায়ীভাবে পাঁচ বছর থাকতে পারবে না। হঠাৎ করে দেখা গেছে কি যে সেভেন্টি পার্সেন্ট বিএনপি সে সে দল গঠন করতেছে তাদের সমন্বয়ে, এখন কোনো কারণে দেখা গেছে মত পার্থক্য হয়ে গেল, এখন বিএনপির কোনো একটা জিনিস তাদের ভালো লাগলো না, তখন দেখা গেছে বিএনপির সাথে যারা জোট করতেছে তারা সরে আসলো, ওই ক্ষেত্রে তাদের যে আসন যেই প্রার্থীগুলো ছিল সংসদে তারাও সরে আসবে, দল নেতা যেটা সরে আসতেছে। এরকম করে যদি পার্সেন্টেজ যদি একেবারে সরে যায়, ফিফটি পার্সেন্ট না, ধরেন বিএনপি হয়ে গেল ফর্টি পার্সেন্ট, সিক্সটি পার্সেন্ট চলে আসলো, যে কোনো সময় কি সেই সংসদ ভেঙে যেতে পারে, সেই নির্বাচন আবার নতুন করে হতে পারে। এই একটা প্রবলেম থাকতেছে। এই হচ্ছে আপনার এই পিয়ার পদ্ধতির ভালো দিক এবং খারাপ দিক। তো আমার মনে হয় যারা চাচ্ছেন তারা কেন চাচ্ছেন, কি বুঝে চাচ্ছেন আমি জানি না, এবং সেটা চাওয়ার পরে অন্যান্য দেশের সাথে যদি তুলনা করতেছেন, অন্যান্য রাষ্ট্রগুলোর সাথে, বাংলাদেশের যে যে পারিপার্শ্বিক যে অবস্থান, বাংলাদেশের যে রাজনৈতিক সিচুয়েশন, সেটার উপর ভিত্তি করে ওনারা অন্যান্য দেশেরা যেভাবে ট্যাকেল দিতে পারতেছে, বাংলাদেশ কতটা করতে পারবে এইটা আগে তাদের মাথায় আসতে হবে, তারপর চিন্তা করে তার পেয়ার পদ্ধতি চাইতে হবে। বিএনপি কেন চাচ্ছে না? জানে যে ওদের ভবিষ্যৎ অনেক বড় ঝামেলা হবে, আর বিএনপি জানে যে স্বচ্ছ একটা সুন্দর নির্বাচন হলে বাংলাদেশের প্রায় এইট্টি পার্সেন্ট ভোট ওনারা কাস্ট করতে পারবেন এবং ওনারা দল ক্ষমতা আসতে পারবেন। যার জন্য বিএনপি এত মাথা ব্যথা নেই পিয়ার পদ্ধতি নিয়ে। যত মাথা ব্যথা তাদেরই যারা শতভাগ নিশ্চিত ফেল হবে এবং একটা আসনও পাবে না, যেমন আপনার নূর নূর হোসেন, ওর তো সারা বাংলাদেশে একটা আসনও পাওয়ার সম্ভাবনা নেই। এনসিপি নতুন দল, এটারও আসার সম্ভাবনা কোনো নেই, সোজা কথা। তো এই সকল দলগুলো যাতে ক্ষতিগ্রস্ত না হয়, যেগুলো একেবারেই পাবে না, ভ্যানিশ হয়ে যাবে, ওই সকল দলগুলো পিয়ার পদ্ধতির প্রতি সবচেয়ে বেশি গুরুত্ব দিয়েছে। তার একটি কারণ, ওই একটি কারণ যে কিছু না কিছু অন্তত আমার একটা প্রতিনিধি সংসদে থাকতে পারবে, আমার একটু ভ্যালু থাকবে, বিরোধী দল হিসাবে হলেও অন্তত থাকবে। এই শক্তিটার জন্য শুধুমাত্র পিয়ার পদ্ধতির প্রতি জোর দিতে আছে, যার জন্য বিএনপির এত মাথায় ব্যথা নেই পিয়ার পদ্ধতি নিয়ে। কারণ বিএনপি জানে যে তার জনপ্রিয়তা কতটুকু, সে ইনশাল্লাহ ক্ষমতা আসতে পারবে এবং তারেক রহমানের নেতৃত্বে আগামী রাষ্ট্র গঠন হবে, এতে কোনো প্রকার সন্দেহ নাই ইনশাল্লাহ। জনপ্রিয়তার দিক থেকে হোক, মানে রাজনৈতিক বিচক্ষণতার দিক থেকে হোক, তাদের নির্যাতনের দিক থেকে হোক।